আজকে একটা খুবই গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। West Bengal police constable recruitment 2024 পরীক্ষার অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয়েছে West Bengal police recruitment board এর পক্ষ থেকে। চলো বিস্তারিত জেনে নিই এই অফিসিয়াল বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে। এই নোটিশ নম্বর WBPRB notice 2025 division 19 CONSWBP 24, তারিখ 6 নভেম্বর 2025। এখানে স্পষ্টভাবে জানানো হয়েছে, লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে 30শে নভেম্বর 2025 রবিবার। পরীক্ষার ই-এডমিট কার্ড ডাউনলোড করা যাবে 10 নভেম্বর 2025 থেকে এবং তা পাওয়া যাবে দুটি অফিসিয়াল ওয়েবসাইটে। অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। প্রার্থীদের জানানো হয়েছে, এডমিট কার্ড ডাউনলোড করার সময় অ্যাপ্লিকেশন সিরিয়াল নাম্বার এবং ডেট অফ বার্থ দিতে হবে। এর পাশাপাশি প্রার্থীদের আধার নাম্বার এবং আধার লিঙ্ক মোবাইল নাম্বার দিতে হবে, কারণ ভবিষ্যতে সমস্ত নিয়োগ সংক্রান্ত শুধুমাত্র ওই আধার লিঙ্ক মোবাইল নাম্বারেই যাবে। এডমিট কার্ড ডাউনলোড করার পর প্রার্থীদের একটি ওটিপি যাবে তাদের আধার লিঙ্ক মোবাইল নাম্বারে এবং রেজিস্টার্ড ইমেল আইডিতেও। ওটিপি ভেরিফাই করার পর এডমিট কার্ড ডাউনলোড করা যাবে। নোটিশে আরও বলা হয়েছে, পরীক্ষার দিন প্রার্থীদের সঙ্গে রাখতে হবে ই-অ্যাডমিট কার্ডের প্রিন্ট কপি এবং মূল আধার কার্ড, কারণ পরীক্ষার স্থানে ছবি ও ডিজিটাল উপস্থিতি নেওয়া হবে। এই প্রক্রিয়াটা বাধ্যতামূলক। যদি কেউ এতে অংশ না নেন, তার প্রার্থিতা বাতিল বলে গণ্য হবে। এছাড়া নোটিশে বিশেষভাবে সতর্ক করা হয়েছে, mobile phone, Bluetooth, smartwatch, calculator বা কোনো ইলেকট্রনিক গ্যাজেট পরীক্ষা হলে নিয়ে যাওয়া একেবারেই নিষিদ্ধ। এমন কিছু পাওয়া গেলে কড়া আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এছাড়া হাই হিল জুতো পরাও নিষিদ্ধ এবং কোনো প্রকার প্রচারণা বা ক্যানভাসিং করলে প্রার্থিতা বাতিল হবে। অফিসিয়াল বিজ্ঞপ্তি ডাউনলোড করার লিঙ্ক এই ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও, যাতে পরবর্তী আপডেট তোমরা সবার আগে জানতে পারো। ধন্যবাদ, দেখা হবে পরের ভিডিওতে।